ভিতরে বসেন না।
ইউনিয়ন পরিষদের খেলা হলো, আমি বসে, ইউনো সাহেব বসে, এই শিমুলিয়ার কুমলাপুর খেলা দেখাদের জন্য কি মারামারি হয়ে গেল, আমরা দর্শক দর্শক হয়ে আমরা দেখলাম। এটাও খেলাধুলা দেশ থেকে কমে যাওয়ার একটা অন্যতম অনুষঙ্গ, অন্যতম কারণ। আমি আয়োজকদের এবং খেলোয়াড়দের বলবো যে আসলে ভুল ত্রুটি হতে পারে, সিদ্ধান্তের ব্যাপারে ভুল ত্রুটি হতে পারে, হুম বা খেলোয়াড়দের মধ্যে একজনেরও কিছু আচরণগত ত্রুটি থাকতে পারে, সেটা ত্রুটি হিসাবে দেখতে হবে, অন্যায় হিসাবে দেখা যাবে না। দেখে তার সাথে আলাপ আলোচনা করে, ক্যাপ্টেনের সাথে আলোচনা করে, যারা টিমের কর্মকর্তা আছেন তাদের সাথে আলাপ আলোচনা করে সেটা নিরসন করতে হবে। কোনো ক্রমেই একজনের ত্রুটিটাকে অন্যায় হিসাবে দেখে সাথে সাথে তার প্রতিবাদ করে, মানে খেলার যে আনন্দ, এই আনন্দটা একটা বিশৃঙ্খলা পরিবেশে যেন মানে পরিণত না হয়, সেজন্য আমি সবাইকে আহ্বান জানাবো। আর খেলোয়াড়দের যারা এখন খেলছে, আর এই সমস্ত খেলোয়াড়দের মধ্য থেকেই তো ন্যাশনাল টিমে যায়। এই দেখুন আজকে আমাদের মহিলা ফুটবল যারা খেলছে, ফুটবল এটা তো শুরু করেছিল ওই কি কলসিন্ধু কোথায় ময়মনসিংহের এক অজ পাড়া গায়ে, সেখান থেকে তারা উঠে এসে এখন আমাদের মেয়েরা তো খুবই ভালো ক্রীড়া শৈলী দেখাচ্ছে এবং তাদের পারফরমেন্সে আমাদের ন্যাশনাল টিম যেটা করতে পারছে না, এই মেয়েদের এই টিম আমাদের এই সাব গেম হোক, তারপরে তোমার এশিয়ান গেমে হোক, তারা একটা উজ্জ্বল ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করছে। আমাদের আজকের যারা ছোট ছোট এই ক্রিকেট প্লেয়ার, তারাই যে একদিন ভবিষ্যতে বড় প্লেয়ার হবে না এর কোনো গ্যারান্টি নেই। আমরা চাইবো যে এদের মধ্য থেকেই ভালো প্লেয়ার হয়ে ন্যাশনাল টিমে তারা অংশগ্রহণ করবে এবং তাদের এলাকার, তাদের পরিবারের, তাদের বাবা মায়ের সহ আমাদের মুখ উজ্জ্বল করবে, এই আশা পোষণ করে তোমাদের কাছে বলবো যে তোমরা এখানে আসছো ক্রীড়া শৈলী, ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করবার জন্য, তোমরা এখানে গোলমাল হরিজরি করবার জন্য আসো নাই।
এটা একটা আনন্দের বিষয়। তোমরা যারা অংশগ্রহণ করবে তারাও আনন্দ পাবে, যারা এখানে দর্শক, যারা আয়োজক, সবাই আমরা এই খেলাটাকে উপভোগ করে আমাদের মনটাকে কিছুটা হলেও আমাদের যে আজকের যে দুর্বিষহ জীবনযাপন আমাদের এর থেকে একটু রেহাই পাবো, এই আশা পোষণ করে আমি তোমাদেরকে আমি তোমাদেরকে এই ক্রীড়াশৈলী এবং ক্রীড়া নৈপুণ্য উপভোগ করবে এবং সবাই আমরা তাদের ক্রীড়া নৈপুণ্য, দক্ষতা, তাদের ক্রীড়া শৈলীটা দেখে আনন্দ পাব, এই আশা ব্যক্ত করে আজকের এই কোকো রহমান ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
পরে বলটা সেরকম দিচ্ছে।
ভাই খারাপ জায়গা ভালো তো খারাপ।